মাশাল্লাহ ভাই বিবেক অনেক কিছু জানেন কোরান পড়েছেন মাশাল্লাহ আপনি কোরানের একটা আয়াদ বললেন সুরা বাকার অধ্যায় দুই আয়াত আল্লাহ বলেছেন আমি ফেরেস্তাদের বললাম সিদ্ধা করো সবাই চিন্তা করলো শুধু ইবলিস বাদে এই কথা শুধু সুরা বাকারও নয় কোরানে সব মিলিয়ে অন্তত সাতবার বলা হয়েছে সেখানে ইবলিস আপত্তি জানানো তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে ইবলিস কোরানের অনুবাদ করলে বুঝবেন আপনি মনে করছেন ইবলিস ফেরেস্তাদের মধ্যে একজন অনেকে মনে করে তবে যদি দেখেন সুরা কাহ অধ্যায় আঠারো আয়াত পঞ্চাশ বলা হয়েছে যে আমি ফেরিস্তাদের বললাম সিজদা করো তারা সবাই সিজদা করলো শুধু ইবলিস বাদে আর ইবলিস জিন্দের একজন পবিত্র কোরণে কোথাও বলা হয়নি যে ইবলিস একজন ফেরিস্তা কোথাও না আমরা কোরণের অনুবাদ পড়ছি আর আরবি ব্যাকরণটা জানি না সেজন্য আমরা মনে করি অনেক মানুষও এরকম মনে করে থাকে তবে কোরআন পরিষ্কার করেছে সুরা আঠারো আয়াত পঞ্চাশ যে ইবলিস হচ্ছে জিন আর মানুষের মতো জিনদেরও স্বাধীন ইচ্ছা আছে তাহলে সেখানে ফেরেস্তাগণের মধ্যে একজন জিনও উপস্থিত ছিল সে ছিল ইবলিশ তখন খুব ধার্মিক আশা গুরুত্বটা পেয়েছে